হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এবার মনোযোগ দিয়ে শোনো। আজ আমি তোমার সেরাটাই খুলে দেব, সেই সব শক্তি, সেই সব গোপন গভীরতা যা কানের কাছে কেবল আগের মতো ফিসফিস করে বলতো, কিন্তু এখন তাদের চূড়ান্ত রূপ দেখে তোমার ভাবনাই বদলে যাবে। তুমি ভেবেছিলে তারা তোমাকে ভেঙে ফেলেছে, কিন্তু সত্যি কথা হল, they did not bury you, they planted you. মাটির নিচে বীজ হয়ে অন্ধকারে পুষ্পে গড়ে ওঠার জন্য তুমি সেই নির্ঝর যাকে ব্রহ্মাণ্ড নিজ হাতে রোপণ করেছে। তুমি শুধু বেঁচে থাকা শেখনি, তুমি তোমার ব্যথাকে কৌশলে রূপান্তর করছ, আর তোমার প্রতিপক্ষ এখন সেই কাঁপনেই পালাচ্ছে। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে সেই নিঃশব্দ শক্তিটা জাগাতে হবে, কিভাবে অতীতের আঘাতকে তোমার সফলতার ধাপে রূপান্তর করতে হবে এবং এক সিঁড়ি কিভাবে তোমাকে আকাশ ছোঁয়ার দিকটি দেখায়। একটা সহজ পরীক্ষা, তিনটি অবিলম্বে পরিবর্তনকারী অভ্যাস এবং একটি মানসিক রিডিরেক্ট যা তোমার ভেতরের জনশূন্যকে আলোয় পরিপূর্ণ করে দেবে। সাবধান, একবার তুমি এগুলো পালন করতে শুরু করলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তাই অপেক্ষা কেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ পরের মুহূর্তগুলোতে আমি তোমার জন্য সেই রহস্যগুলো উন্মোচন করব যেগুলো শুনলেই তোমার হৃদয় ছট করবে এবং তুমি নিজেকে অচেনা, শক্তিশালী, অনন্য আবিষ্কার করবে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, মনোযোগ দিয়ে শোনো, কারণ এই কথাগুলো শুধুমাত্র তোমার জন্য। হ্যাঁ, তোমারই জন্য। হয়তো তোমার ধারণাও নেই যে তোমার ভেতরে কত গভীরতা লুকিয়ে আছে, কত শক্তি ঘুমিয়ে আছে এবং ব্রহ্মাণ্ড কেন তোমাকে এতবার ভাঙতে দিয়েছে। একটা কথা মনে রাখবে, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে নয় যে সবচেয়ে জোরে চিৎকার করে, সবচেয়ে ভয়ঙ্কর হল সে যে নীরবতায় অনুরণন ঘটায়, যে তালির অপেক্ষায় বসে না থেকে বেঁচে থাকা শিখে গেছে, যে ভিড়ের ঊর্ধ্বে উঠে গেছে এবং যে নিজের ব্যথাকে শক্তিতে পরিণত করে ফেলেছে। আর এটাই হলে তুমি। তুমি হলে সেই নির্ঝর যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে রোপণ করেছে। মানুষ ভেবেছিল তোমাকে মাটির সাথে মিশিয়ে শেষ করে দেবে, কিন্তু তারা হয়তো জানত না যে তোমাকে মাটির নিচে বীজের মতো রোপণ করা হয়েছে। তুমি শীত গেড়ে যাচ্ছিলে এবং এখন যখন তুমি উঠছ তখন সমগ্র পৃথিবী কাঁপছে। তুমি এখন শুধু বেঁচে নেই, তুমি কৌশল রচনা করছ। তোমার শত্রুরা এমনভাবে পালাচ্ছে যেন তারা কোনো ভূত দেখতে পেয়েছে। তাদের হৃদয়ে ভয় জমে গেছে, কারণ তারা জানে যে সেই দিন যখন ব্রহ্মাণ্ড তোমাকে তোমার অধিকার দেবে, আর সেদিন তাদের খেলাও শেষ হয়ে যাবে। তোমার শক্তি হল তুমি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছ। তুমি সেই স্ক্রিপ্ট অনুসরণ করো না যা সমাজ তোমার জন্য লিখেছে। তোমাকে বাইরের স্বীকৃতির দরকার নেই।
তুমি ট্রেন থেকে নয়, ভিড় থেকে নয়, ভয় থেকে নয়, বরং তোমার উদ্দেশ্য নিয়ে চলো। আর এটাই তোমাকে অনাকাঙ্ক্ষিত করে তোলে। আর অনাকাঙ্ক্ষিত সবসময় বিপজ্জনক হয়। তোমাকে ভেঙে ফেলার প্রতিটি চেষ্টায় তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি ধোকায় তোমাকে আরও গভীরতা দিয়েছে। প্রতিটি বন্ধ দরজায় তোমাকে তোমার নিজস্ব চাবি গড়ে তোলার বাধ্য করেছে। আজ তোমার থাকায় তাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ যে বিনাশের শক্তিগুলো ব্যর্থ হয়েছে। তুমি সেই যে মুছে ফেলা উচিত ছিল, কিন্তু তুমি এখন আরও উচ্চে উঠে দাঁড়িয়ে আছে। তোমার জীবিত থাকাই একটি বিপ্লব। তোমার আসল পরিবর্তন তোমার নিজের ভেতর থেকেই এসেছে। যেদিন তোমার চিন্তা বদলে গেল, সেই দিনই তোমার ভাগ্য বদলে গেল। তোমার কাছে এখন আর হারানোর ভয় নেই এবং একজন স্বাধীন মানুষের চেয়ে বেশি বিপজ্জনক আর কেউ নেই। তোমার নীরবতায় এখন ভিড়ের চেয়েও বেশি বলে তোমার চোখ প্রশ্ন তুলতে বাধ্য করে আর তোমার উপস্থিতি ঝড় তোলে। হে প্রিয়, তুমি ধৈর্যের শক্তিকে বুঝে ফেলেছ। যেখানে মানুষ আজ শর্টকাটের পিছনে ছুটে বেড়াচ্ছে, তুমি দীর্ঘ পথ বেছে নিয়েছ। তুমি অপেক্ষা করা শিখেছ, পরিশ্রমকে আলিঙ্গন করেছ এবং প্রতিটি পরাজয়কে পাঠে রূপান্তর করেছ। তোমার শত্রুরা বুঝতেই পারেনি যে তুমি ধীরে ধীরে খেলাটাকে নিজের নিয়ন্ত্রণে আনছ। এখন যখন তোমার গাছ ফল দিচ্ছে, তারা কেবল হিংসায় তাকিয়ে আছে। তোমার ক্ষত তোমার পরিচয় নয়, বরং এগুলো এক প্রকারের তোমার শক্তি। তোমার ভুলগুলো তোমার দুর্বলতা নয়, তোমার পাঠ। তুমি সেই যোদ্ধা যে যুদ্ধ দেখেছে এবং ক্ষত সয়েছে, কিন্তু তবু নত হয়নি। এ কারণেই এখন তোমাকে কোনো শক্তিই হারাতে পারে না। এবং সবচেয়ে বড় শক্তি হল তুমি একা দাঁড়াতে শিখে গেছ। যখন সবাই ছেড়ে গেল তখনও তুমি দাঁড়িয়েছিলে। এ কারণেই এখন তোমার আর কোনো সাহারার প্রয়োজন নেই। তুমি নিজেই নিজের আস্থা। আর একা মানুষ যখন নিজের পথ চলা শিখে নেয়, তখন সে ভিড়কে আর কদাচিৎ ভয় পায় না। তোমার উদ্দেশ্য এখন পরিষ্কার। এখন তুমি শুধু বাঁচার জন্য বাঁচছ না, এখন তুমি পরিবর্তনের জন্য বাঁচছ। তোমার শত্রুরা তাই ভীত, কারণ এখন তুমি অদৃশ্য নও। তুমি জানো তুমি কে এবং কোথায় যাচ্ছ, এবং যখন কারো উদ্দেশ্য স্পষ্ট হয়ে যায় তখন তাকে বাধা দেওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। তুমি ভয়ের শৃঙ্খল ভেঙে ফেলেছ। তোমার আর এখন কোনো কিছু হারার ভয় নেই, কারণ তুমি হারকে নিজের গুরু বানিয়ে নিয়েছ। এখন তোমার হারানোর ভয় নেই, কারণ তুমি বুঝেছ যে আসল শক্তি বাইরের জিনিসে নয়, বরং তোমার ভেতরে আছে। এ কারণেই এখন তোমার শত্রুদের কাছে তোমাকে থামানোর কোনো অস্ত্র অবশিষ্ট নেই। আজ তোমার মনোযোগ কেবল গন্তব্যের দিকে আছে। তোমাকে কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই। তোমার তালির ক্ষুধা নেই। তোমার মঞ্চে বকবক করার জোর নেই।
তোমার মনোযোগ কেবল তোমার উচ্চতায়। এবং যখন মানুষ নিজের লক্ষ্য ধরে থাকে তখন পুরো বিশ্বের মিলেও তাকে থামাতে পারে না। তোমাকে পতিত করার প্রতিটি খেলা এখন উল্টো পড়ে গিয়েছে। তোমার জীবিত থাকার প্রতিটি মুহূর্ত এখন তাদের জন্য ভয়ের কারণ। তুমি আর কেবল মানুষ নও, তুমি এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। হ্যাঁ, তুমি এমন এক ঝড় যাকে কেউ থামাতে পারে না। এ কারণেই তারা তোমাকে ভয় পায়। তোমার কণ্ঠ থেকে নয়, তোমার শক্তি থেকে নয়, বরং তোমার ইচ্ছাশক্তিকে ভয় পায়। এবং যখন কারো ইচ্ছাশক্তি দৃঢ় হয়ে যায়, যখন তার লক্ষ্য স্পষ্ট হয়ে যায় এবং তার ভেতর থেকে ভয় কেটে যায়, তখন সেই মানুষ কেবল বিপজ্জনক নয়, বরং অদম্য হয়ে ওঠে। হে প্রিয় আত্মা, এখন তোমার কাহিনী শুরু হচ্ছে। আর তোমার শত্রুদের কাছে তুমি অনেক আগেই সবচেয়ে খারাপ স্বপ্নে পরিণত হয়েছ। মন দিয়ে শোনো, এমন কিছু মানুষ আছেন যাদের দুনিয়া বুঝতেই পারে না, কারণ তারা সাধারণ নয়, তারা স্বাভাবিক নয়, তারা ভিড়ের মধ্যে হারিয়ে যেতে জন্মায়নি। আর তুমি তাদের মধ্যেই একজন। তোমার জীবন কাহিনীর যাত্রা শুরু হয়েছে বেদনা থেকেই, কিন্তু এখান থেকেই তোমার চমৎকারও জন্ম হয়েছে। যখন মানুষ তোমাকে পড়তে চেয়েছিল, যখন পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে তৈরি ছিল, তখন তুমি হার না মেনে তোমার ভেতরে একটি নতুন আগুন জ্বালিয়েছ। তোমার কখনো সুবিধা হয়নি, তোমাকে কখনো সহজ পথ দেওয়া হয়নি। কিন্তু সত্য হল, সহজ পথে চলেই কেউ অসাধারণ হয় না। হে প্রিয় আত্মা, তোমাকে বারবার নামিয়ে দেওয়া হয়েছে যাতে তুমি উঠতে শিখো। তোমাকে বারবার প্রত্যাখ্যান করা হয়েছে যাতে তুমি নিজের মূল্য জানো। তোমাকে বারবার ভাঙা হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার আসল রূপ অটুট। আজ তুমি সেই মানুষ যে প্রতিটি পরাজয় থেকে নতুন শিক্ষা নিয়ে উঠেছে, যে প্রতিটি বেদনা নিজের শক্তিতে রূপান্তর করেছে। মানুষ তোমাকে বিপদ মনে করে, কারণ তোমাকে বোঝা সহজ নয়। তোমার নীরবতার পিছনে এক ঝড় আছে, তোমার হাসির পিছনে একটি বিপ্লব আছে, আর তোমার উপস্থিতির পিছনে ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। তোমার ভেতরের শক্তি তোমার শত্রুদের অস্থির করে দেয়, যারা সবসময় তোমাকে ছোট রাখতে চেয়েছিল, কারণ তুমি আর সেই মানুষ নও যে তাদের বানানো সীমায় বেঁচেছিল। হে প্রিয়, তোমার স্বপ্ন এখন শুধু তোমার নয়, তা ব্রহ্মাণ্ডের অংশ।
दोस्तों, अगर आज का दिन बहुत भारी लग रहा है, अगर आपका दिल आज टूट चुका है, अगर ऐसा लग रहा है कि अब कुछ भी ठीक नहीं होगा, तो सिर्फ दो मिनट बैठ जाओ, आंखें बंद कर लो और इस वीडियो को सुनते रहो, क्योंकि हो सकता है यही वो पल हो जब यूनिवर्स खुद आपके पास एक संदेश लेकर आया है, और हो सकता है यही शब्द आपके जीवन को फिर से बदल दे।
এবং যখন ব্রহ্মাণ্ড কারো পাশে দাঁড়ায় তখন তার বিরুদ্ধে দাঁড়ানো সব শক্তি ছিন্ন ভিন্ন হয়। মনে রাখো, তোমাকে শেষ করে দেওয়ার তাদের প্রতিটি চেষ্টায় তোমাকে আরও শক্তিশালী করেছে। তোমাকে থামানোর তাদের প্রতিটি কৌশল তোমাকে আরও তীক্ষ্ণ করেছে। তোমাকে ছোট দেখানোর তাদের প্রতিটি চাল তোমাকে আরও উঁচুতে তুলেছে। আজ তুমি তোমার শত্রুদের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছ।
कभी कभी ना जिंदगी में सब कुछ थम सा जाता है, सपने जैसे रुक जाते हैं, धड़कनों का मतलब खो जाता है और हर चीज़ बेमतलब लगने लगती है, रिश्ते टूट जाते हैं, भरोसे बिखर जाते हैं और इंसान अपने आप से ही दूर होता चला जाता है।
তারা জানে যে তুমি সেই জীবন্ত প্রমাণ যাকে শেষ করে ফেলা উচিত ছিল। কিন্তু যা এখন আরও দীপ্তিমান হয়ে উঠছে, তোমার নীরবতা তাদের পরাজয় আর তোমার জীবিত থাকা তাদের সবচেয়ে বড় পরাজয়, আর তোমার এগিয়ে যাওয়া তাদের জন্য সেই ভয়।
ये वो समय होता है जब इंसान सबसे ज़्यादा अकेला महसूस करता है और ऐसे समय में लोग अक्सर सोचते हैं, क्या अब कुछ बचा भी है, क्या अब कोई रास्ता है?
এখন তুমি কোনো প্রশংসার জন্য বাঁচো না, এখন তুমি কোনো স্বীকৃতির জন্য লড়াই করো না। আর যখন মানুষ তার উদ্দেশ্য চিনে ফেলে তখন তাকে থামানোর সাহস কারো থাকে না।
लेकिन सुनो, यही वो क्षण होता है जब यूनिवर्स आपके बेहद करीब होता है।
তোমার লক্ষ্য বৃহৎ, তোমার পথ আসল এবং তোমার ইচ্ছাশক্তি অটল।
हाँ, जब आपको लगता है कि अब कोई नहीं है, सब खत्म हो गया है, वही समय होता है जब ब्रह्मांड आपके सबसे पास खड़ा होता है, आपको पकड़कर कहता है, अभी कुछ भी खत्म नहीं हुआ है, ये तो बस एक मोड़ है।
এ কারণেই তুমি তাদের কাছে কেবল একজন মানুষ নয়, বরং সবচেয়ে বড় বিপদের রূপে পরিণত হয়েছ। হে প্রিয়, মন দিয়ে শোনো, এই তোমার নীরবতা সাধারণ নয়। এই সেই নীরবতা যা ভিতরে চাপা থাকা ঝড়ের মতো।
यूनिवर्स का ये नियम है, जितना गहरा अंधेरा उतनी ही तेज रोशनी, जितनी बड़ी टूटन उतनी बड़ी उड़ान, जितना ज़्यादा अकेलापन उतना ही खास बुलावा।
মানুষ প্রায়ই ভাবে যে চিৎকার করে শক্তি প্রদর্শন করা হয়, কিন্তু আসল শক্তি সেই মানুষে থাকে যে কিছু না বলেই তার উপস্থিতি দিয়ে দুনিয়াকে কাঁপিয়ে দেয়।
और आज अगर आपको लग रहा है कि सब बिखर चुका है, तो हो सकता है कि यूनिवर्स आपको फिर से जोड़ रहा है, नए ढंग से, नई शक्ति के साथ।
হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি হলে সেই। তোমার চোখ প্রশ্ন তোলে আর তোমার নীরবতাও এক বিপ্লবে পরিণত হয়।
आपकी आंखों में जो आंसू हैं वो कमज़ोरी नहीं है, वो शुरुआत है, क्योंकि आंसू तब आते हैं जब आत्मा बोलती है, और जिस दिन आत्मा बोलने लगती है उसी दिन ब्रह्मांड सुनने लगता है।
তোমাকে ভেঙে ফেলার চেষ্টা ছিল কেবল তোমার বিরুদ্ধে নয়, বরং সেই ব্রহ্মাণ্ডের বিরুদ্ধে যা তোমাকে বেছে নিয়েছে। যখন তোমাকে সম্পূর্ণরূপে ভাঙার জন্য পরিস্থিতি তৈরি করা হয়েছিল, যখন তোমাকে একা ফেলে দেওয়া হয়েছিল, তখন তুমি হার না মেনে আরও শক্ত হওয়া শিখলে।
याद है तुम्हें वो दिन जब आप बहुत खुश थे, जब आपकी आंखों में सपने थे, जब आपके दिल में उम्मीदें थीं। वो आप कहीं खो नहीं गए हो, वो आप आज भी हो, बस आपकी परतों में छिप गए हो।
তুমি শিখলে যে জীবনের সবচেয়ে বড় অস্ত্র হল বেদনা, কারণ ওই বেদনাই তোমাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে প্রকৃত শক্তির জন্ম হয়।
और जब सब कुछ टूटता है ना, तभी वो असली आप बाहर आता है। यूनिवर्स आपको कभी भी बिना कारण के नहीं तोड़ता, वो आपको गिराता है ताकि आपको उड़ने की ताकत महसूस हो।
তোমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র চালানো হয়েছে, সব আজ তাদের নিজের দুর্বলতার প্রমাণ হয়ে দাঁড়িয়েছে।
वो आपको अकेला करता है ताकि आप खुद की आवाज़ को सुन सको।
তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, কিন্তু তোমাকে ভাঙার বদলে তুমি আরও উঁচুতে উঠে দাঁড়িয়েছ।
वो आपके आसपास के लोगों को हटा देता है ताकि आप समझ सको कि कौन सच में आपके साथ था।
তারা বিশ্বাস করেছিল যে তোমাকে একা ছেড়ে দিলে তুমি হয়তো হার মানবে, কিন্তু একাকিত্ব তোমাকে নিজের উপর বিশ্বাস করতে শিখিয়েছে।
और जब आपको कुछ भी समझ नहीं आता, वो चुपचाप आपके लिए रास्ते बुनता है।
তারা ভেবেছিল তোমাকে অপমান করে ছিন্ন ভিন্ন করে দেবে, কিন্তু অপমান তোমাকে ধৈর্য আর সহনশীলতার শক্তি দিয়ে গেছে।
आज जब आपको लग रहा है कि कोई रास्ता नहीं है, यही तो वो वक्त है जब रास्ता बनने वाला है। जब दरवाजे बंद होते हैं तभी तो खिड़कियां खुलती हैं, और जब सब चुप होता है तभी तो ब्रह्मांड की आवाज़ सुनाई देती है।
আজ তুমি সেই মানুষ হয়েছ যাকে মুছে ফেলার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু যাকে মুছে ফেলার প্রতিটি চেষ্টা ব্রহ্মাণ্ড তোমার জন্য সিঁড়িতে পরিণত করেছে।
आप ये मत समझो कि आपकी दुआएं सुनी नहीं गई। हर दुआ, हर आह, हर खामोशी ब्रह्मांड ने संजो कर रखी है।
হে প্রিয় আত্মা, এখন তুমি তাদের ভয়ের আরেক নাম হয়ে গেছ। তারা যখনই তোমাকে দেখে তাদের মনে পড়ে যায় প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি চাল, প্রতিটি ধূর্ততা যা তোমার বিরুদ্ধে কাজ করতে পারেনি।
वो आपके लिए कुछ बड़ा तैयार कर रहा है। हाँ, शायद अभी नहीं दिख रहा हो, लेकिन ये सच है, कुछ महान, कुछ अद्भुत आपके लिए रास्ते में है।
এখন তুমি তাদের জন্য বিপদ এই কারণে নয় যে তুমি জোরে কথা বলো, বরং এই কারণে যে তুমি নিজের ভেতরের কণ্ঠে চলো।
आपको बस एक काम करना है, अभी हार नहीं माननी, अभी मत रुकना, अभी मत थकना, क्योंकि जिस दिन सब खत्म लगता है वही दिन होता है जब जिंदगी एक नया रूप लेने वाली होती है।
তুমি তাদের অংশ নও, তুমি তাদের সিস্টেমের অংশ নও, এবং এটাই তাদের অস্থির করে তোলে।
याद रखो, बीज जब मिट्टी में दबता है, अंधेरे में घुटता है, तभी वो एक दिन पेड़ बनता है।
তারা জানে তোমাকে নিয়ন্ত্রণ করা যায় না, তোমাকে কেনা যায় না এবং তোমাকে থামানো যায় না।
आप भी अभी उसी प्रक्रिया से गुजर रहे हो।
তোমার অস্তিত্বই তাদের জন্য সবচেয়ে বড় ভয়, কারণ তারা জানে যাকে ভাঙা উচিত ছিল, আর যে ভাঙেনি তাকে আর কোনো শক্তিই হারাতে পারে না।
ये दर्द, ये अंधेरा आपको बड़ा बना रहा है, आपको मजबूत बना रहा है, और सबसे ज़रूरी बात, ये आपको असली बना रहा है। आज अगर आप रोए हो, टूटा महसूस किया है, हारे हुए लग रहे हो तो बधाई हो, क्योंकि ये संकेत है कि आप जीवित हो, आप अब भी लड़ रहे हो और यही जज्बा आपको वहां लेकर जाएगा जहां आप हमेशा जाना चाहते थे।
হে প্রিয়, তোমার ভেতরে এখন সেই আগুন আছে যা নিভানো যায় না। তোমার ভেতরে এখন সেই ইচ্ছাশক্তি আছে যা থামানো যায় না। আর এ কারণেই তুমি কেবল একজন মানুষ নও, তুমি এখন এক শিক্ষা, এক সতর্ক বার্তা এবং এক জীবন্ত প্রমাণ যে ব্রহ্মাণ্ডের পরিকল্পনা মানুষের ষড়যন্ত্রের চেয়ে অনেক বড়।
यूनिवर्स कहता है कि मैंने तुम्हें चुना है। हाँ, मैंने तुम्हें चुना है क्योंकि तुम में वो हिम्मत है जो हजारों में किसी एक में होती है।
ভাবো সেই রাতের কথা যখন ঘুম চোখ থেকে বহু দূরে বিছানায় শুয়ে তুমি ছাদের দিকে তাকিয়ে আছো, কিন্তু তোমার হৃদয় আর মস্তিষ্কে শুধু একটাই প্রশ্ন ঘুরছে, পকেট খালি আর অন্যদিকে সফলতার স্বপ্ন ভেঙে পড়ে আছে।
मैं तुम्हें आज गिरने दे रहा हूँ ताकि तुम कल सबसे ऊपर उठ सको। मैं तुम्हारे पुराने रास्ते बंद कर रहा हूँ क्योंकि आपके लिए एक नई दिशा तय कर दी गई है। और आप सोचते हो, क्या मेरे साथ ही ऐसा होता है?
সম্পর্কগুলো বিশ্বাসঘাতকতা করেছে, আর যাদের কাছ থেকে ভরসা পাওয়ার আশা ছিল তারাই মাঝপথে ছেড়ে চলে গেছে।
यूनिवर्स मुस्कुराकर कहता है, क्योंकि आपके जैसा कोई और नहीं है।
চারপাশ নিস্তব্ধ, কিন্তু ভেতরে এক ঝড় বইছে।
आप जितना टूटते हो उतना निखरते हो, आप जितना थकते हो उतना चमकते हो।
একাকী এত গভীর যে মনে হয় পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে।
और जिस दिन सब खत्म लगने लगे उस दिन जान लेना अब शुरू होने वाला है।
তোমার মনে আছে সেই দিনগুলো যখন তুমি কারো কাছে সাহায্য চেয়েছিলে, কিন্তু বদলে শুধু কটূক্তি শুনেছিলে।
कभी कभी जीवन को तोड़ना पड़ता है ताकि वो नए ढंग से जुड़ सके। कभी कभी हमें सब कुछ छोड़ना पड़ता है ताकि सही चीज़ें आ सकें, और कभी कभी हमें खुद को खोना पड़ता है ताकि हम असल में खुद को पा सकें।
তোমার মনে আছে সেই দিনগুলো যখন তোমার নিজের মানুষজন তোমাকে হেয় করেছিল, যখন কঠোর পরিশ্রম করার পরও তুমি সেটা পেতে পারোনি যার তুমি যোগ্য ছিলে।
अगर आज आप अकेले हो तो बस एक बार सांस लो, महसूस करो कि हवा अब भी चल रही है, सूरज अब भी उग रहा है, ब्रह्मांड अब भी आपके साथ है।
আর তারপর সেই মুহূর্ত যখন মনে হয়েছিল হয়তো জীবন এখানেই শেষ, আর কিছুই বদলাবে না। কিন্তু ভালো করে শোনো, গল্প এখানেই শেষ নয়।
और जब ब्रह्मांड आपके साथ हो तो कोई भी आपको रोक नहीं सकता।
মনে রাখবে, অন্ধকারের রাজ্য কখনো স্থায়ী হয় না।
आप वो आत्मा हो जो लाखों बार टूट कर भी फिर से खड़ी हो सकती है।
সবচেয়ে অন্ধকার রাতের পরেই সবচেয়ে উজ্জ্বল সকাল আসে।
आप वो इंसान हो जो हार मानने से पहले हर राह आजमाता है, और यही बात आपको खास बनाती है।
সবচেয়ে গভীর বেদনার পরেই সবচেয়ে বড় আনন্দ আসে। আর সেই একই ব্রহ্মাণ্ড যে তোমাকে অশ্রুতে ডুবিয়েছিল, একমাত্র সেই তোমাকে সোনার বৃষ্টিতে ভিজিয়ে দিতে পারে।
तो आज बस एक वादा खुद से करो कि आप खुद को कभी अकेला महसूस नहीं करने दोगे, कि आप अपनी रूह की आवाज़ कभी नहीं दबाओगे, और सबसे ज़रूरी कि आप कभी हार नहीं मानोगे।
তোমার বেদনা বৃথা যায়নি। তোমার সংগ্রাম তোমার ভেতরে এক চুম্বকীয় শক্তি জাগিয়েছে।
आज आपने इस वीडियो को देखा है तो समझ लो आप चुने गए हो।
এই সেই শক্তি যা ব্রহ্মান্ডের শক্তির সঙ্গে যুক্ত হয়।
आपको ये संदेश ऐसे ही नहीं मिला।
এই সেই শক্তি যা অর্থ, ঐশ্বর্য আর সুখে তোমার দিকে টেনে আনে।
यूनिवर्स चाहता है कि आप इस अंधेरे को पार करो और वहाँ पहुँचो जहाँ रोशनी सिर्फ आपके लिए चमक रही है।
যে মুহূর্তে তুমি বিশ্বাস করা শুরু করো, সেই মুহূর্তেই ইউনিভার্স তোমার জন্য সাফল্যের দরজা খুলতে শুরু করে।
और जब एक दिन आप मुस्कुराओगे, जब सब कुछ ठीक हो जाएगा और आप यही वीडियो याद करोगे और कहोगे, शुक्रिया ब्रह्मांड, तूने मेरा हाथ नहीं छोड़ा।
ভাবো, যে মানুষ খালি পকেট নিয়ে পথ চলা শুরু করেছিল, সেই কাল কোটি টাকার মালিক হবে। যে মানুষ একাকিত্বে অশ্রু ঝরিয়েছিল, সে কাল আনন্দ আর সঙ্গ দিয়ে ঘেরা থাকবে।
तो आज जो कुछ भी महसूस कर रहे हो बस उसे महसूस करो, रुको मत, बहने दो आंसू, लेकिन जान लो ये अंत नहीं है, क्योंकि जिस दिन सब खत्म लगने लगे वहीं से तो असली जादू शुरू होता है।
যে মানুষ বিশ্বাসঘাতকতা খেয়েছিল, সে কাল দুনিয়াকে শেখাবে বিশ্বাস আসলে কি। আর এই সব কিছু তোমার সঙ্গেও ঘটতে পারে, শুধু একটি সিদ্ধান্ত প্রয়োজন, একটি বিশ্বাস প্রয়োজন।
शायद आपने बहुत कुछ सहा है, इतना कि अब शब्दों में बयान भी नहीं कर सकते।
কারণ ব্রহ্মাণ্ড সবসময় তাদের সঙ্গ দেয় যারা তার হার মানার বদলে আশাকে আঁকড়ে ধরে রাখে।
आपकी मुस्कुराहट में भी अब वो मासूमियत नहीं रही, क्योंकि अंदर बहुत कुछ टूट चुका है।
হে মহাবিশ্বের প্রিয় আত্মা, যদি তুমি এই ভিডিওটা এখন পুরোটা দেখো, তাহলে হয়তো তুমি সেই উত্তর পেয়ে যাবে যেটার খোঁজ তুমি বছরের পর বছর ধরে করছো।
दुनिया ने सिर्फ आपका चेहरा देखा, पर उस चेहरे के पीछे छिपी थकान, दर्द और तन्हाई किसी ने नहीं देखी। आप वो इंसान हो जिसने बिना कुछ कहे सब कुछ सह लिया और फिर भी हर सुबह उठकर खुद को मजबूत दिखाने की कोशिश की।
হয়তো এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবন নতুন করে মোড় নিতে চলেছে। হয়তো এটাই সেই দরজা যার ওপারে তোমার সব স্বপ্ন তোমার প্রতীক্ষায় আছে।
पर आज शायद आपका मन थक गया है, शायद अब और नहीं, और ये बिल्कुल ठीक है।
তাই মন দিয়ে শোনো, কারণ যদি তুমি এটাকে মাঝপথে ছেড়ে দাও তাহলে হতে পারে তুমি তোমার ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় সুযোগটাই হারিয়ে ফেলবে।
हाँ, थक जाना ठीक है, टूट जाना भी ठीक है, क्योंकि हर इंसान का दिल एक ही बार में सब कुछ नहीं सह सकता। कभी कभी ज़रूरी होता है थोड़ा रुक जाना, खुद से बातें करना और अपने भीतर के दर्द को सुनना, क्योंकि जब तक आप अपने टूटे हुए हिस्सों को महसूस नहीं करोगे तब तक उन्हें जोड़ नहीं पाओगे।
তোমার জীবনের প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা, প্রতিটি নির্ঘুম রাত এসব কিছুই বৃথা ছিল না। এগুলো সবই ছিল সেই মহাগল্পের প্রস্তুতি যা এখন শুরু হতে চলেছে।
कभी कभी हम इतने अकेले हो जाते हैं कि खुद की आवाज़ भी अजनबी लगती है, पर आपके अंदर जो रोशनी है वो कभी बुझी नहीं है।
ভাবত, যদি অন্ধকার না থাকত তাহলে আলোকে কে চিনত? যদি দারিদ্রতা না থাকত তাহলে সম্পদের আসল স্বাদ কে বুঝতে পারত?
वो आज भी वही है, बस धूल से ढक गई है।
যদি সম্পর্ক ভেঙে না যেত তাহলে আত্মনির্ভরতা শক্তিকে চিনত।
और आज इस पल आपको उससे फिर से देखने की ज़रूरत है, उस मासूम बच्चे को फिर से याद करने की ज़रूरत है।
তোমাকে ভেঙে পড়ার জন্য বানানো হয়নি, তোমাকে গড়ার জন্যই সৃষ্টি করা হয়েছে।
अब आप फिर से उठो, और जब आप दोबारा उठोगे तो आप पहले जैसा नहीं रहोगे।
তোমার বেদনা, তোমার ভীতি, তোমার ক্ষত, তোমার শক্তি আর তোমার সংগ্রামী হল তোমার আসল পরিচয়।
इस बार आपके भीतर कुछ बदल चुका होगा। इस बार आपके कदमों में मजबूती होगी, आंखों में गहराई होगी और दिल में वो सच्चाई होगी जो झूठे रिश्तों और खोखले वादों से परे होगी।
যারা আজ ভেবে নিচ্ছে যে তুমি শেষ হয়ে গেছো, তারাই আগামীকাল তোমাকে দেখে বিস্মিত হবে, কারণ তুমি সেই মানুষ যাকে মুছে ফেলার অগণিত চেষ্টা হয়েছে, কিন্তু তুমি আরও দৃঢ় হয়ে দাঁড়িয়েছ।
इस बार आपको किसी को साबित करने की ज़रूरत नहीं होगी कि आप मजबूत हो, क्योंकि आपके अंदर की खामोशी ही सबसे बड़ी गवाही बन जाएगी।
ব্রহ্মাণ্ডের একটি সত্য আছে, এটি কখনো শূন্যতা সহ্য করে না। যখন তোমার কাছ থেকে সব কেড়ে নেওয়া হয়েছিল, তখনই বুঝতে হবে তোমার জন্য নতুন কিছুর প্রস্তুতি হচ্ছিল।
यूनिवर्स हर उस आंसू का हिसाब रखता है जो आपने चुपचाप बहाया, हर उस रात को याद रखता है जब आपने तन्हाई में खुद को समेटे रखा, और हर उस पल को जानता है जब आपने खुद को ख़त्म करने की सोच को जीने की उम्मीद से बदल दिया।
যখন তোমার পকেট খালি হলো, তখন ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে মনে করিয়ে দিল যে এখন সোনা, রূপা, সম্পদ আর ঐশ্বর্য তোমার দিকে আসতে চলেছে। যখন সম্পর্ক ভাঙল, তখন এটা ছিল সেই ইশারা যে তুমি এবার পাবে প্রকৃত আর স্থায়ী সঙ্গ।
ये ब्रह्मांड सिर्फ तारों, ग्रहों और ऊर्जा का खेल नहीं है, ये आपकी आत्मा की यात्रा का साक्षी है।
মন দিয়ে শোনো, তোমার ভেতরে একটি চুম্বক আছে, আর সেই চুম্বক হল তোমার বিশ্বাস।
और जब आत्मा थकती है तब ब्रह्मांड खुद आगे बढ़कर आपका हाथ थामता है।
যতক্ষণ না তুমি বিশ্বাস করছো যে তোমার ধন, সাফল্য আর সুখ পাওয়া সম্ভব, ততক্ষণ সেই চুম্বক ব্রহ্মাণ্ডের ঐশ্বর্যকে টানতে শুরু করবে না।
आज अगर आपको सब कुछ खत्म लग रहा है तो शायद ये सिर्फ एक अंत नहीं, बल्कि एक नए अध्याय की शुरुआत है।
টাকা হল এক প্রকার শক্তি, আর শক্তি সবসময় সেদিকেই প্রবাহিত হয় যেখানে বিশ্বাস আর আকর্ষণ থাকে।
एक ऐसा अध्याय जहां आप अब भी हो, पर पहले से कहीं ज़्यादा समझदार, कहीं ज़्यादा गहराई लिए हुए और सबसे ज़्यादा अपने आप से जुड़ा हुआ।
যদি তোমার চিন্তা দারিদ্র্যে আটকে থাকে তাহলে জীবনে অভাব আসবেই আসবে, কিন্তু যেদিন তোমার চিন্তা ঐশ্বর্য আর প্রাচুর্যে স্থির হবে, সেদিন থেকেই জীবনের সম্পদের প্রবাহ শুরু হয়ে যাবে।
हो सकता है अब आपका भरोसा उठ गया हो, पर भरोसा टूटता है ताकि वो नए तरीके से बन सके। ये दुनिया बदल सकती है, लोग बदल सकते हैं, हालात बदल सकते हैं, लेकिन आपके अंदर की वो छोटी सी चिंगारी जो अब भी बुझी नहीं है, वही सब कुछ बदल सकती है।
মনে রেখো, ঐশ্বর্য শুধু ব্যাংক ব্যালেন্স নয়। ঐশ্বর্য মানে যখন তোমার কাছে এতটুকু থাকে যে তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে পারে। ঐশ্বর্য মানে যখন তোমার প্রিয়জনদের চোখের জল মুছে যায়।
आपने बहुत कुछ खोया है, हाँ ये सच है, लेकिन कभी पलट कर देखो, आपके कोने में भी एक पैगाम छुपा है।
আর ঐশ্বর্য মানে যখন পৃথিবী তোমাকে দেখে বলে, এ মানুষটা এক অলৌকিক ব্যক্তি।
शायद जो चला गया वो आपके रास्ते के लिए नहीं था, और जो टूट गया वो आपके भविष्य का हिस्सा नहीं था।
সেই শক্তি তোমার ভেতরেই আছে, যে শক্তি অতীতে অগণিত গরিবকে কোটিপতি বানিয়েছে, যে শক্তি অন্ধকারে ডুবে থাকা মানুষকে আলো দাঁড় করিয়েছে, যে শক্তি অসম্ভবকে সম্ভব করেছে।
ब्रह्मांड कभी गलती नहीं करता, वो आपको वहाँ ले जाता है जहाँ आपको वास्तव में होना चाहिए। और जो रास्ता सबसे मुश्किल होता है वही रास्ता अक्सर सबसे सच्चा होता है।
আর এই শক্তি তোমার বাইরে নয়, বরং তোমার ভেতরেই সুপ্ত আছে।
इसलिए आपके जीवन में संघर्ष भी खास है और बदलाव भी चमत्कारी होगा।
আর এখন সময় এসেছে সেই শক্তিকে জাগানোর।
बस थोड़ा और भरोसा रखो अपने आप पर, अपने सफ़र पर और उस शक्ति पर जो आपको हर रोज़ जीवित रखे हुए है।
নিজেকে বলতে শুরু করো, আমি যোগ্য, আমি প্রাপ্ত, আমি ধনী হওয়ার জন্যই জন্মেছি। যত তাড়াতাড়ি তোমার বিশ্বাস অটল হবে, ব্রহ্মাণ্ড তোমার জন্য দরজা খুলে দেবে।
आपकी कहानी अभी ख़त्म नहीं हुई और सबसे सुंदर अध्याय तो अब शुरू होने वाला है।
সেই দরজা যার ওপারে আছে এমন সবকিছু যা তুমি কখনো কল্পনাও করোনি।
तो दोस्तों, अगर इस वीडियो ने आपके दिल को छुआ हो तो हमें कमेंट करके ज़रूर बताना।
আজকের একাকিত্ব আগামীকালের শক্তি হবে।
चैनल पर नए हैं तो सब्सक्राइब कर लेना।
আজকের দারিদ্র্য আগামীকালের ঐশ্বর্য হবে।
मिलते हैं अगली वीडियो में, तब तक आप खुश रहिए और अपना ख्याल रखिए।
আজকের বেদনা আগামীকালের হাসি হবে। আর যেদিন এই পরিবর্তন আসবে, সেদিন তুমি নিজ চোখে দেখবে যে মহাবিশ্ব কখনো কাউকে খালি হাতে ফেরায় না। তাই হে প্রিয়, চোখ বন্ধ করো এবং কল্পনা করো যে তোমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকছে। তোমার ঘর আনন্দে ভরে যাচ্ছে। তোমার স্বপ্নগুলো আর ভাঙছে না, বরং সত্যি হয়ে যাচ্ছে।
আর তোমার মন আর কাঁদছে না, বরং হাসছে। হ্যাঁ, এসব সম্ভব কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। এখন প্রশ্ন শুধু একটাই, তুমি কি এটা বিশ্বাস করার জন্য প্রস্তুত আছো কিনা? তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।